গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তোমাদের আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, এসআই ফ্যামিলিতে আসার জন্য। চলো আজকে তো আমি সকালে উঠে কাজটা শুরু করেছি, দেখে নিলাম কি কি আছে। এখন আমি শ্রুতিকে আলু ভাজা আর একটা রুটি বানিয়ে দেবো, ওই স্কুলে নিয়ে যাবে। আমি কথা বলছিলাম ওদের সাথে, শ্রুতিকে বলছি ওটো ওটো। ও সকালবেলা সব বাচ্চারই উঠতে একটু কষ্ট হয়ে যায়, কারণ বাচ্চারা ঘুমায় রাত্রে করে আর সকালে উঠতে হয়। সকালে আমরা শ্রুতিকে উঠাই পৌনে সাতটার দিকে উঠাতে হয়, কারণ পৌনে আটটার দিকে স্কুল থেকে এক ঘন্টার ভিতরে হয়ে যায় কাজ বাজ। মানে আমার তো হয়ে যায়, ওইদিকে ওর বাবা ওকে তৈরি করে দেয়, ওর জন্য আমার এদিকে ওদিকে টেনশন থাকে না। লাস্টে শুধু মাথাটা আঁচড়ে দিই আর টিপটা পরিয়ে দিই, বাস হয়ে যায়। দেখো এখানে আমি আলুগুলো কুচিয়ে নিচ্ছি। আজকে আমার বসে বসে কুচাতে ইচ্ছা করছিল না আলু, তাই আমি আজকে চাকু দিয়ে করে নিচ্ছি। শ্রুতিকে একটা গোলা রুটি আর আলু ভাজা দিয়ে দেবো, কারণ ও ওই যে রুটি দিয়ে আমি ওটাও খেতে পারে না, শক্ত হয়ে যায়, বলে মা শক্ত হয়ে যায়, দাঁতে ব্যথা করে। তার জন্য আমি ওকে গোলা রুটি মাঝে মাঝে দিয়ে দিই, ও ভালোভাবে খায়। দেখো এখানে বিছনা মা সব উঠিয়ে ও দাঁড়িয়ে আছে, বাইরে দেখছে বৃষ্টি হচ্ছে, আর এগুলো সব আমি উঠিয়ে নেবো।
যাচ্ছে কোথায় যাচ্ছে? বাই।
চলো মনা স্কুলে গেল, ছেড়ে দিয়ে আসলাম। এখন ঘরের কাজটা করি, দেখতে থাকো আমার ভিডিও। এখন রান্না বসিয়ে দিয়েছি। মনার গায়ে একটু চুলকানির মতো হয়েছিল, কারণ বর্ষা হচ্ছে না, কেন জানি না। ছোটো মনার বড় মনার গায়েও আগে হতো, কিন্তু এখন কম হয়ে গেছে। ছোটো মনার গায়ে হচ্ছে, তার জন্য আজকে নিম পাতা বেটে গায়ে লাগিয়ে ঘুম পড়ায় দিছি, উঠলে স্নান করাবো। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি ঝিঙের তরকারি, মাছ নেই, মাছ ছাড়াই খেতে হবে, শ্রাবণ মাস চলছে না, মাছ আসছে না বাজারে, বাজারে বলতে মাছ আসছে না, বেশি মাছ পাওয়া যাচ্ছে তা। আর কাঁকরোল ভাজা আর টক, তাই এই রান্না করছে আজকে, নিরামিষ। শ্রুতিও কালকে চিকেন খাচ্ছিল আর বলছিল মা আমার জন্য একটু রেখে দিও, ওর জন্য রেখেছি, ওই চিকেনটা দিয়ে খাবে। আর ঈশান তো আমাদের সবজি টবজি খাবে, টেনশন নেই। চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো এখানে ভাত আছে, এখানে করলা ভাজা, মানে করলা বলতে কাঁকরোল ভাজা সরি, এখানে ঝিঙের তরকারি আলু দিয়ে, আর এখানে টক, এটা শ্রুতির জন্য চিকেন। দেখো বেসন পরিষ্কার, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সব ওখানে সাজিয়ে রেখেছি। মার জন্য ভাত দিয়েছি, নিচে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো একটা তুলো যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি যে স্নান করে আসি এখন। ভাবছি কটাই জামা কাপড় আছে, বেশি না, তিনটে চারটে হবে। আমিও স্নান করে একেবারে উপরে জামা কাপড় স্নান টান করে তার জামা কাপড় দিয়ে উপরে দিয়ে আসি। চলো তাহলে আমার সাথে। মার জন্য ভাত বসিয়ে দিয়েছি, নরম ভাত, একটু নড়ছে, একটু পরে যাই, একটু পরে স্নান টান করে আসি। চলো মনার পা দেখতেই পাচ্ছি, নিম পাতা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আজ একটা পার্সেল এসছে, এটা হচ্ছে শ্রুতির বার্থডের জন্য আমি নিয়েছি, কারণ জন্মদিনে কী ড্রেস নেবো জানি না, তাই আমি সিলভার কালারটা কিনেছি। আমার একটা ভুল হয়ে গেছে, আমি যদি গোল্ডেন কালারটা সিলেক্ট করতাম, তাও আমার শ্রুতির জন্য আমি যে কালারটা ভেবেছি ওর জন্য ঠিক আছে, হোয়াইট কালার নেকলেস, নেকলেস হিসাবে জামা নিতে হবে। শ্রুতির বার্থডে আছে টোয়েন্টি সেভেন্থ আগস্ট, দেখা যাক কতটা কি করতে পারি, ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছি। মেয়েটার খুব শখ, জন্মদিন আসছে জন্মদিন আসছে, সুন্দর করে পালন করব। ব্লগগুলো মিস করো না। চলো মনাকে টিউশনে যাচ্ছি এখন, টিউশনি দিয়ে বৃষ্টি হচ্ছে, কুড়ি বাইশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার কমে না, কি করতে হবে এখন। বাবা বাবা দেখো জামাটা, শিউলি ফুল গাছ এমন একটা গাছ যে ফুলগুলো পড়ে যায় নিচে, গাছে থাকে না। কি সুন্দর পড়েছে রাস্তাটা পুরো। শ্রুতি যাচ্ছে, রেনকোটটা ছিঁড়ে গেছে, নিতে হবে।
এখান থেকে যাও,
হুম কি হয়েছে?
আমি বলছি নাকি আমি এখান থেকে যাই, তুমি ওখান থেকে যাও।
ইসি জলের মধ্যে পা দিবা না কিন্তু, তাহলে কি হবে, পুরো মাটি মাটি হয়ে যাবে। ম্যাডামের বাইরে একটু জলও নেই যে পা ধুয়ে ভিতরে যাবে, এমন কোনো ব্যবস্থা নেই। চলো দিয়ে আসি।
তুমি নিজেরা
লেখো।
তুমি সে দেখো, আর আমি বলতেছি।
রাত হয়ে গেছে, এখন কটা বাজে, সাড়ে আটটার মতো বাজে। শ্রুতিকে পড়াতে পড়াতে আমার এমনি মানে বাচ্চাদের লিখতে তো একটু টাইম লেগেই যায়, ও লিখছিল তার জন্য আমার একটু টাইম হয়ে গেছে। আমি ও পড়ে আসলে এক ঘন্টা দেড় ঘন্টা খেলে। ওর একটা ফ্রেন্ড এসেছিলো মিন্টি, ওর সাথে খেলছিল, খেলে দিলে। এখন এই যে আমি রান্না করতে এসেছি, আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর ওর বাবা আজকে মাছ পেয়েছে, রুই মাছ নিয়ে এসছে, তাই দিয়ে কলা দিয়ে কলা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোলের মধ্যে একটু করছি। রাত্রে এটাই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর একটু টক আছে, আর কিছু রান্না করছি না, কারণ ওর বাবাও বাড়ি নেই, এক জায়গায় গেছে কোথাও কাজের জন্য, আমি সঠিক জানি না, গেছে ওর জন্য। আর এই রান্না করছি। আজ তোর বাবার দেরি হয়ে যাবে, এগারোটা বেজে যাবে। দেখছি ঈশান এসছে নাকি, ঈশান ওর ঠাকুরমাকে পড়াচ্ছে, কারণ শ্রুতির পুরোনো যে বইগুলো ওগুলো রেখে দিয়েছি, ওকে দিই, ও ঠাম্মার নিয়ে পড়ায়। দেখো এই যে ভাত, দেখো মাছ, কলা দিয়ে রুই মাছ দিয়ে একটু ঝোল মতো করেছি। কি বলতো ধোয়া উঠছে তো, ওর জন্য কালারটা বেশি বোঝা যাচ্ছে। এই যে দুপুরের টক আছে, দেখলেই তো রান্নাবান্না হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন। Good night, bye.